বাবা তুমি কাজ করছো?
খুব দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
দারুণ আছে। Hello guys, good morning, welcome to my new blog. তো এখন বাজে সকাল দশটা পনেরো। এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। আর আজকে একটু ঘুম থেকে দেরি করে উঠেছি, কারণ কালকে অনেক রাতে মানে ঘুমিয়েছি, আড়াইটা পর্যন্ত জেগেছিলাম, তারপর শুয়েছি। তো ঘুমোতে ঘুমোতে প্রায় তিনটা। আর ভিডিও এডিট করছিলাম, তো ভিডিও এডিট করতে করতে অনেকটা রাত হয়ে গেছে, তারপরে ঘুমিয়েছি। আর ওই জন্যই দেরি করে আজকে ঘুম থেকে উঠেছি। আর উঠে ঘরে কিছুটা কাজ বাজ সারলাম, তারপর বাবুর বাবাকে চা করে দিলাম। বাবুর বাবা আবার চা খেয়ে বাজার করে দিয়ে গেল আমাদেরকে। আর উঠে আজকে স্নান করাও হয়ে গেছে, শরীরটা ভালো লাগছিল না, তো মাথায় একটু তেল ঠেল দিয়ে স্নান করে নিলাম যে দেখি শরীরটা ভালো লাগে কিনা, কারণ কালকে ঘুমটা হয়নি ভালো করে, ওই জন্য। আর বাজার তো করে দিয়ে গেছে। আর আজকে বাজার তেমন কিছু করেনি, শুধু উচ্ছে এনেছে আর মাছ এনেছে। তো বললো যে উচ্ছেটা ভাজতে আর মাছের তরকারি করতে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি মাছ এনেছে আজকে। আর ছেলেকে তো খাবার খাই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার কাজ বাজগুলো সেরে নেব। আর তোমরা দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করছি। আর ভিডিওটা একটু স্কিপ করো না, সাথে থেকো, পাশে থেকো, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। এই যে দেখো মাছ নিয়ে এসছে, আজকে মাগুর মাছ এনেছে, ছেলের জন্য এনেছে, নাকি কাটা কম ওই জন্য বললো তোমার আজকে মাছ ভাজতে বেশি অসুবিধা হবে না। অনেক বড় মাছটা, গোটা মাছ আনেনি, কাটা মাছ এনেছে। আর এই যে দেখো আমার ছেলে আমার সাথে কত কাজ করছে। আমি বসে সবজি কাটছি, তো ওই এই ঝুড়ির মধ্যে লঙ্কাগুলো সব ঢেলে দিয়েছিল। তারপরে আমি ওকে বলেছি যে ওগুলো তুলে এই লঙ্কার ঝুড়িতে রাখো। তো ওই দেখো সব বেছে বেছে কি সুন্দর করে রেখেছে, কত কাজ করে আমার সাথে দেখো।
কি বাবা, ওর হাতে ঝাল লাগবে তাও ও ভাঙছে না, শুধু তুলে রাখছেন। আমি তাও হাতটা ধুয়ে দেবো ওকে। দেখো কত কাজ করছে আমার সাথে, কি সুন্দর সবগুলো তুলে ঝুড়িতেই রেখেছে। বাবা তুমি কাজ করছো আমার সাথে? সব গুছিয়ে আনো, ওই যে পেঁয়াজগুলো নিয়ে আসো, ওই পেঁয়াজগুলো নিয়ে আসো, এই যে পেঁয়াজ পড়ে রয়েছে নিয়ে। করবে না কাজ? আমার সাথে আর কাজ করবে না? হাঁপিয়ে গেছো কাজ করতে করতে? চলো হাত ধুয়ে দেবো, হাত ধুয়ে দেবো, আর ঘাটে না, অনেক ঘেটে ফেলেছো। চলো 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 বাবা, হাত ধুয়ে দেবো, আর কাজ করতে হবে না। দাও, এবার ঝাল লেগে যাবে, লঙ্কা ভাঙবে বসে বসে, এখন দুষ্টমি শুরু হয়ে যাবে। দাও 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 দাও, দেখো ছাড়ছে না, ছাড়ো বলছি, ছাড়ো, ছাড়বে না। আর এখনো রান্না হয়নি, একটা বেজে গেছে, আমি সবে সবজি কাটছি। ছেলে ঘুমিয়েছিল তো, ও ঘুম থেকে উঠে গেছে, বেশিক্ষণ ঘুমায়নি। তো এই যে মাছের জন্য আলু কাটছি, আর এই যে সব কেটে কুটে নিচ্ছি। আর এই যে দেখো আমাদের পিছনে একটা পুকুর রয়েছে, তো পুকুরটার জল কতটা শুকিয়ে গেছে। এই যে বাঁধ অবধি জল চলে আসে, এখানে যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছ এখানে অবধি জল চলে আসে। তো কতটা দেখো টেনে গেছে জলটা গরমের জন্য। অনেকটাই বড় পুকুরটা। বিকেলবেলা করে আমি এখানে এসে দাঁড়িয়ে থাকি, বেশ হাওয়া দেয়, বেশ ভালোই লাগে। ওই দেখো একটা লাল জবা গাছ হয়েছে, আজকে ঠাকুরকে দিতে মনে ছিল না, কালকে যখন পুজো দেব তখন দেব। বেশি বড় হয়নি গাছটি, বেশি বড় হয়নি গাছটা, কিন্তু তিনটে চারটে করে ফুল ফুটছে।
আর এখন এই যে সন্ধেবেলা আমরা একটু টিফিন খাবো, তার জন্য এই যে ইপি বানাবো। তিনটে নিয়ে নিয়েছি, আমরা দুজনে খাবো, আর বাবু যদি খায় একটু খাবে। আর এর সাথে দুটো ডিম দেব। তো আমি ইপিটা বানিয়ে নিই, তোমরা দেখতে থাকো। আর এই যে দুটো ডিমও নিয়ে নিয়েছি, এই ডিম দুটো দিয়ে করব। দাঁড়া দাঁড়া দাঁড়া। আচ্ছা, তো ফাইনালি আমার ইপি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে চায়ের জলও একটু বসিয়ে দিচ্ছি, চা বানাবো বলে। আর এই দেখো এদিকে এই যে প্লেটও গুছিয়ে নিয়েছি, এই প্লেটটাতে নিয়ে খাবো, তার জন্য এই যে দেখো তিনটে চামচ নিয়ে নিয়েছি, আমার একটা, আমার ছেলের একটা, ওর বাবার একটা। গরম বাবা, ভীষণ গরম।
তো আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে এই পিঠা। দাঁড়াও, প্রথমে বাবুর বাবাকে খাইয়ে দিই, তারপরে আমি খাবো। এই না বাবু, এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে।
সত্যি খুব দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
দারুণ আছে। আমি এভাবে চাউমিনের মতো করে ইপি বানিয়ে খাই। তোমরা কে কে এভাবে বানিয়ে খাও কমেন্ট করে জানিও তো। দেখো আমার ছেলে কি করছে। ও ইপি ভীষণ ভালো খায়। তো ঠিক আছে, আমরা খাবারটা খেয়ে নিই, চা আবার ঠান্ডা হয়ে যাচ্ছে। আর তোমরা যদি খাবে তো চলে আসো। আমার ছেলে আমাকে খাইয়ে দিচ্ছে।
ওটা মার কাছে দেখ না, দেখ। না।